দেশে একটা কথা বলে আন্দায় আন্দাজ করে লাফিস চোরে হাতি মরে হাতির সাইজও বুঝে না আর নিজের সাইজও বুঝে না যে লাফি দিয়ে হাতি মারতে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ভাসি দেওয়া হবে এই আইনে দু সালের মামলা চলে না পৃথিবীর কোনো সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে যুদ্ধ বোঝে না অপরাধের বিচার বোঝে না আগে পাশেই পরে আইন এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুবেন সেই বড়ই সেটা ধর্ম হবে না হবে আপনি আমি কেউ জানি না সেটা তো কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালা মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রায় ভাই আজকে আমরা কথা বলবো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আহ যে দখলদারী ইউনুজ বাহিনী যে বিচার প্রক্রিয়াটা শুরু করেছে সেটি নিয়ে সরাসরি প্রশ্নটা হচ্ছে যে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনীতিবিদদের বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন রাজনীতিবিদদের নানান ভাবে নানান কায়দায় জেলে পুরে বিচার করছে যেটা সম্পর্কে আমরা কিছুই জানি না কি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ধন্যবাদ নিজম প্রথমে আমি যে কথাটা বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারটি শুরু হয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই সরকার মনিটরিং করতেছে ওই রাজাকাবদের বিচারের সময়ে যখন ওই তাইজুল যে মামলায় আসামি পক্ষের উকিল ছিল অর্থাৎ উনিশশো সালে মুক্তিযুদ্ধকালীন সময়ে জামাতে ইসলামের যেসব রাজাকার আলবদর আল বাংলাদেশের জনগণকে বাংলাদেশের নারীকে বাংলাদেশের শিশুকে নির্বিচারে হত্যা করেছিল মুক্তিযুদ্ধকে হত্যা করেছে হয়েছিল তাদের বিচারের জন্য উনিশশো সালে একটি অ্যাক্ট করা হয়েছিল পার্লামেন্টের অ্যাক্ট সাতই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত এই সংসদে আলাপ আলোচনা হয়েছে এই আলাপ আলোচনার পরে সতেরোই জুলাই একটি আইন পাশ হয় যেটাকে তিয়াত্তরের এক বলা হয় এই তিয়াত্তরের একটা দিয়ে রাজাকারদের যখন বিচার শুরু হয় বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার সরকার দু সালে ক্ষমতায় আসার পর তখন এই তাজ নামের এক আইনজীবী বাংলাদেশের এই রাজাকারদের পক্ষে দাঁড়িয়েছিল সেই তাজল ওই উনিশশো সালের মুক্তিযুদ্ধ হত্যার কারণে যাদের বিচার হয়েছে তার প্রতিশোধ দেওয়ার জন্য শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা যারা ছিল এবং আওয়ামী লীগের পক্ষে স্বাধীনতার সপক্ষে মুক্তিযোদ্ধার সপক্ষে যারা ছিল তাদের বিচারের জন্য ডক্টর ইউনুসের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়েছে যেটি নাল অ্যান্ড বয়েড বাংলায় বলতে গেলে সম্পূর্ণ অবৈধ এবং অবিচার এবং নির্যাতন কারণ কেন বলছি আপনাকে দেখেন যে কোন একটা আইন যখন হয় আইনটা কেন হচ্ছে এর উদ্দেশ্য কি এর বিদয়ে কি কাদের বিচার করা হবে কেন বিচার করা হবে এবং কিভাবে বিচার করা হবে সেটা কিন্তু আলাপ আলোচনা হয় আলাপ আলোচনাটা কিন্তু আপনার সংসদের যে আইন আইনের ভিতরে থাকে না আলাপ আলোচনাটা থাকে সংসদের প্রসিডিং এ আপনি যদি উনিশশো বাহাত্তর সালে আমাদের সংবিধান প্রণীত হওয়ার পর তিয়াত্তর সালের জুলাই মাসে সংসদে যে আলাপ আলোচনা হয়েছে সেটা যদি দেখেন এইটা আইনটা করা হয়েছে নীতি দিয়ে যুদ্ধ অপরাধের বিচার করার জন্য উনিশশো সালে যুদ্ধ অপরাধ এবং আহ মানবতাবিরোধী অপরাধ অ্যাগ্রেশন এবং আরেকটা হলো আহ গণহত্যা এই বিচারগুলা করার জন্য তখন কোনো আইন বাংলাদেশে ছিল না তখন 1973 সালে বুতাপেকখনিতি যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনি দৃষ্টি কতগুলা অপরাধের বিচার সুনি দৃষ্টি টাইমে সংগঠিত হয়েছে তার জন্য এই একটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান তাহলে আপনারা দেখেন আর্কাইভে আছে 1973 সালের সাথে জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে সেটা হ্যান্ডসার্ট গুলা পাওয়া যায় সেই হ্যান্ডসার্টে আপনি যদি দেখেন পরত পরতে বলা আছে উনিশশো সালে ছাব্বিশে মার্চ থেকে ১৯৭১ সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থাকা আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে নাই তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে তিরিশ লক্ষ শহীদের শহীদদেরকে যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িগণ লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই অ্যাক্টটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন উনিশশো বা দু চব্বিশ সালের পাশে জুলাই থেকে পাশে আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচে জুলাই থেকে পাঁচে আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালত ছিল তাহলে পরে আবার তিন দিন পরে ডক্টর যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবে আছে তাহলে আপনি এখন যে বিচারটি করতেছেন এই চব্বিশ সালে পলিটিক্যাল কনফ্লিক্টের কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে পলিটিক্যাল একটা টার্ম গেছে কয়দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে কে প্রটেক্ট করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী এবং আপনি যদি টেলিভিশন ভবন চালা জ্বালা ফেলেন রেডিও ভবন জ্বালা ফেলেন তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা রাষ্ট্রের আইন এই আইনটা আজকের না এটা বাংলাদেশে না সমগ্র পৃথিবীতে যেই কোনো জায়গায় যখন উন্নত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে পুলিশকে কোনো পুলিশ কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এডুকে রক্ষা করবে রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে এই বিচার চলে না যদি আনরিজনেবল কোনো ফোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন ভবন জ্বালায় ফেলবেন তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে এই চুমা দিয়ে দিয়ে কি বলে যে কোলাহ বন্ধ করবে না এটা হয় না এবং দেখে এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে বলল কি এরপরে বলল সাড়ে হাজার লোক মারা গেছে সাড়ে হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো জন এখন আটশো জন তাহলে আপনি দেখেন তাদের যে কথা আমাদের হাতি মরে হাতির সাইজ বোঝে না আর নিজের সাইজ বোঝে না যে লাফি দিয়ে হাতি বাঁধতে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে দেওয়া হবে এই বাংলাদেশ স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় বাংলাদেশ একটা তিপ্পান্ন বছরের একটা রাষ্ট্র এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধ করেছে। যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে বাহাত্তরে সংগ্রাম করেছে সংবিধানের জন্য পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে নব্বই এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে দুই হাজার সংগ্রাম করেছে আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা বিরোধী তখন কিন্তু আইনটাতে একটা সংশোধনী আনা হয়েছিল এখনো এই আইনটাতে আই না আবার কিন্তু বলা যেতে পারে কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কলে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোনো প্রজও ছিল না বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার

দশ জন বিচারক কে দিয়ে একটা ট্রায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনোদ পাল বাঙালি বাঙালি উনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনোদ পাল দশ জন জাস্টিস এর মধ্যে নয় জন জাস্টিস হি দেখে মৃত্যু মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল উনি বলছে না এই অপরাধ যারা সংগঠন সংগঠনের সময়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে যে জাপানের হিরু সিনা এবং নাগাসাকিতে যে আণবিক বোমা বর্ষণ করা হয়েছে এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল অধিকার লঙ্ঘন এটা আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিক ভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেই জন্য উনি কিন্তু হি দেখে তোজোর করেন নাই উনি বলছেন যে এটা ন্যাশনাল জাস্টিস এর বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত তাকে দিয়ে কথা বলানো যেত আপনি দেখেন যুদ্ধ অপরাধের বিচার তো আমরা এখনো চাই যুদ্ধ অপরাধীদের বিচার আরো যারা আছে তাদের বিচার হোক বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধাপরাধীর বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনসের একটা তামসা এই তামসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে তাই আসুন

যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে আসবে শুধু ফাঁসির রশি গলায় পড়বার জন্য একই সাথে আমি আসিফ নজরুলকে দেখলাম বলছে যে এই আপনার বিজয় দিবসের আগেই বিচার শেষ হয়ে যাবে তাজুল বলছে এক বছরের ভেতরে বিচার শেষ হয়ে যাবে এই যে সমন্বয়করা বলছে যে ফাঁসির রশি গলায় দেওয়ার জন্যই প্রধানমন্ত্রী দেশে আসবেন তাহলে তো বিচার অলরেডি হয়ে গেছে আপনার রায়ও হয়ে গেছে নাম্বার ওয়ান নাম্বার টু যে আসিফ নজরুল বা তাজুল ইসলাম জানলো কিভাবে এক বছরের মধ্যেই বিচার শেষ হবে মানে বিচার প্রক্রিয়ার লেংথ কতটুকু হবে এগুলো তো ডিপেন্ড করে সাক্ষী সাবুদ কতদিন সময় লাগছে সাক্ষীরা কখন শেষ হয় সাক্ষী তো দেরিও হতে পারে অনেক সাক্ষীও থাকতে পারে সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে না যে সিম্পলি একটা রায় অলরেডি দিয়ে দেওয়া হয়েছে লোক দেখানোর জন্য একটা বিচার করবার চেষ্টা করছে আপনাকে আরেকটা কথা বলি ওই কর্নেল তাহের একটা পাশি দেওয়া হয়েছিল আপনি জানেন কিনা বাংলাদেশের যে কনস্টিটিউশন ওই বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে বাংলাদেশের যে প্যানেল কোর্ট ওই প্যানেল কোর্ট অনুসারে বলা আছে যদি কোনো মানুষের ডিসএবিলিটি থাকে তাহলে তাকে হ্যাঁ পুঙ্গ পাগল অথবা গর্ভবতী নারী এইরকম যদি অবস্থা থাকে তাহলে তাদেরকে পাশির দণ্ডে করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না এবং কর্নেল রশিদকে কে কর্নেল কিন্তু এই পিন্দু অবস্থায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যিনি পা হারাইছেন তাকে কিন্তু পাশের রশিদে ঝুলানো হয়েছে কে জিয়াউর রহমানের সরকার এবং আরো আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে যখন ওই সেনা সেনা আইনে যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল দশ বছরের সাজা এখন দশ বছরের সাথে যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেললো দিয়ে ফেলার পরে এখন যে রহমান সরকার যে রহমান সাহেব ওই ইরে জিজ্ঞেস করে আইন মন্ত্রীকে মধু দাম্ম তিনিও মরে গেছেন যে এই এই আইন তো মৃত্যুদণ্ড তৈরি করে স্যার

বড় একটা রক্ষা কবচ যে বিচারের আগে কেউ আসলে আপনার দোষী না বিচারের আগে এখানে তো এটা তো বিচার না এটা তো একটা নাটকের মঞ্চ আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না নাটক হবে নাটকে অনেককে পাশে দেয় না আমি আপনাকে ছোটবেলার একটা কথা বলি আমাদের গ্রামে একটা ছেলে ছিল আইব আলী তা হাতে মাঠে চাষ করতো তো এখন সে একদিন সায়েন দোকানে টেলিভিশন দেখতে যায় দেখে যে রাত যাকে বাড়ি পাইট করতেছে ও ভাই মজার কাণ্ড কি ব্যাপার কাকা সেদিন না দেখলাম রাজা কেরে দিয়ে বাড়ি ফেলছে আজকে দিয়ে সে আপনার টেলিভিশনে আরেক আরেকটা মুভিতে অভিনয় করতেছে ঘটনা কি এখন এই যে দেখেন রাত জাগের একবার পাশে হয়ে এখন রাত জাগ কোথ থেকে আসলো এই জন্য বলছি যে এগুলো তো নাটক আমরা এই আপনি আরেকটা নাটক দেখেছিলেন না একুশে আগস্টের গ্যালে যে লোক নিজেই ওই ওই ঢাকা শহরেও ছিলেন না তিনি ওই মামলায় মানে বোমা ফুটানোর দায়ে ওনার ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো সেই জন্য বলছি এখন যে বিচারের কথা চলছে এটা বিচার নয় এটা হচ্ছে বিচারের নামে একটা প্রহসন আমরা বিচারের মুখোমুখি হতে রাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা মোকাবেলা করেছি আমাদের এই আওয়ামী লীগ বহু মামলা জীবনে মোকাবেলা করেছে মামলাতে আইনে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আইনগত ভাবে মোকাবেলা করতে চাই কিন্তু আজকের যে আইনটি আছে এই আইনটি টোটালি এই বিচার করার জন্য ফান্ডামেন্টালি রং এবং এই আইনকে যদি আপনি বদলাইতে চান সংশোধন করতে চান তাহলে সরকারি তো অবৈধ মঞ্জু ভাই সরকারের অবৈধ বলতে সরকারের তো পার্লামেন্ট নাই সরকার বৈধ হলেও তো এই সরকারের আইন করার কোন ক্ষমতা নাই এই সরকার শুধুমাত্র প্রয়োজনে মানে আপনার প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে চলবে মানুষের মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড দশ বছরের কারাদণ্ড দেওয়া যায় এইরকম কোন আইন প্রেসিডেন্টের অর্ডিনেন্সের মাধ্যমে বাংলাদেশের একজিস্টিং সিস্টেমে করা যায় না এখন যেটা হচ্ছে তারা যেহেতু করতে পারবে না পার্লামেন্ট এরকম আইন করবেও না কোনোদিন সেই কারণে ওই পুরনো যুগের আইন যেটা উনিশশো সালের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য মাবুডির ইজ্জত লুণ্ঠন করার জন্য বাড়িঘরে আগুন লাগানোর জন্য যেই অপরাধীদের বিচার হচ্ছিল সেই আইনটা আমি এখানে আপনি বসায়া দিচ্ছেন কেন আপনার ভালো লাগে তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সিরিজটা চলতে থাকবে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে প্রথম দফাতে আপনি একটা ধারণা দিলেন বা যা বলেন আমার ধারণা দর্শকরা এখানে উপকৃত হবে আপনাকে অনেক ধন্যবাদ এই আইনটি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য